আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লৌরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। রাজনৈতিক দলের সঙ্গে অতি জরুরি বৈঠকে ঐক্যমত্য কমিশন। কিশোরগঞ্জে এক আসন থেকে জাতীয় নির্বাচনের প্রার্থিতা ঘোষণা করলেন মাজহারুল ইসলাম। তাড়াইলে সাবেক ইউপি সদস্যের যাবজ্জীবন কারাদণ্ড। ইসলামপুরে ভোট কেন্দ্র পুনর্বহালের দাবিতে মানববন্ধন। বিশ্ব নেতাদের উপস্থিতিতে মিশরে গাজা শান্তি চুক্তি সই। দুশো রানে জিতল আফগানিস্তান। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার সিটি ল্যাব বিস্তারিত। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন বিষয়ক রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের অতি জরুরি বৈঠক শুরু হয়েছে। কমিশনের সভাপতি ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির বৈঠকটি শুরু করেন। বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ। এর আগে দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রফেসর ইউনূসের সভাপতিত্বে কমিশনের বৈঠকে সিদ্ধান্ত হয়, জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের স্বাক্ষর অনুষ্ঠান ও বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আজকের বৈঠক অনুষ্ঠিত হবে। আগামী শুক্রবার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় রাজনৈতিক দলগুলোর সনদে স্বাক্ষর করার কথা থাকলেও বাস্তবায়ন পদ্ধতি নিয়ে এখনও ঐক্যমত্য হয়নি। কিছু দল সইয়ের আগে ঐক্যমত্য কমিশনের সুপারিশ ও বাস্তবায়ন নিশ্চয়তা দেখতে চায়। এবার এনার্জি হাব স্থানীয় সংবাদ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ এক আসনে দলের মনোনয়ন প্রত্যাশী হিসেবে প্রার্থিতা ঘোষণা করেছেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম। আজ দুপুরে জেলা বিএনপির কার্যালয়ে সংবাদ সম্মেলনে নিজের প্রার্থিতা ঘোষণা করেন তিনি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে মোহাম্মদ মাজহারুল ইসলাম বলেন, দলের সংকটময় সময়ে যে কোনো কর্মসূচির অগ্রণী ভূমিকা পালন করেছি। বর্তমানে বিএনপির ঘোষিত একত্রিশ দফা জাতীয় পুনর্গঠন কর্মসূচিকে বাস্তবায়ন করার দৃঢ় অঙ্গীকার নিয়ে মাঠে কাজ করছি। দলীয় মনোনয়ন পেয়ে এমপি নির্বাচিত হলে কিশোরগঞ্জের মাটি ও মানুষের জীবনমান উন্নয়ন, দুর্নীতি রোধে এবং সুশাসন প্রতিষ্ঠার সর্বোচ্চ প্রচেষ্টা চালাবেন বলেও জানান তিনি। কিশোরগঞ্জের তাড়াইলে পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে ব্যবসায়ী আনোয়ার ফকির হত্যা মামলায় সাবেক ইউপি সদস্য ইসলাম উদ্দিনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত।
একই সঙ্গে তাকে দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। আজ দুপুরে জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ নুরুল আমিন বিপ্লব এ রায় ঘোষণা করেন। দণ্ডপ্রাপ্ত ইসলাম উদ্দিন তাড়াইলের ধলা ইউনিয়নের তেউরিয়া গ্রামের মৃত আবুল হাশেমের ছেলে। নিহত আনোয়ার ফকির উত্তর ধলাচকের বাড়ি গ্রামের ফজলুর রহমান ফকিরের ছেলে। দু হাজার আঠারো সালে চাকরির প্রলোভন দেখিয়ে ইসলাম উদ্দিনের কাছ থেকে পাঁচ লাখ টাকা নেন বলে অভিযোগ। টাকা ফেরত চাওয়ায় ওই বছরের পনেরোই ফেব্রুয়ারি আনোয়ারকে ছুরিকাঘাত হত্যা করা হয়। রাষ্ট্রপক্ষে মামলা পরিচালনা করেন পিপি অ্যাডভোকেট জালাল উদ্দিন। তিনি বলেন, দীর্ঘ সময়ের পর আমরা ন্যায় বিচার পেয়েছি। এই রায় সমাজে বার্তা দেবে, প্রতারণা ও হত্যা করে কেউ পার পাবে না। কিশোরগঞ্জের সদর উপজেলার রশিদাবাদ ইউনিয়নের শ্রীপন্তপুর গ্রামে শিশুদের খেলা নিয়ে ঝগড়াকে কেন্দ্র করে এক সংঘবদ্ধ হামলার ঘটনা ঘটেছে। এতে তিনজন গুরুতর আহত হয়েছেন। আহতদের একজন নারী শ্লীলতা হানির শিকার হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। ঘটনাটি ঘটে সোমবার রাত আটটার দিকে। হামলাকারীরা ওই সময় বাদী পক্ষের বাড়িতে ভাঙচুর চালিয়ে নগদ টাকা, স্বর্ণালঙ্কার ও মোবাইল ফোন লুট করে নিয়ে যায় বলে অভিযোগ রয়েছে। আহতরা হলেন নজরুল ইসলাম, তার ভাই আরজু মিয়া ও ভাবি বিথি আক্তার। বর্তমানে তারা কিশোরগঞ্জে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট আধুনিক সদর হাসপাতালে চিকিৎসাধীন। আহত নজরুল ইসলাম কিশোরগঞ্জ সদর মডেল থানায় এগারো জনকে আসামি করে একটি লিখিত অভিযোগ দিয়েছেন। অভিযোগ সূত্রে জানা যায়, নজরুল ইসলামের ছয় বছরের ভাতিজা জারিফ প্রতিবেশী মদিনা আক্তারের ছেলের সঙ্গে খেলতে গিয়ে তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়ায় জড়িয়ে পড়ে। এর জের ধরে রাতে বিবাদীর ধারালো দা, লোহার রড ও লাঠিসোঁটা নিয়ে নজরুল ইসলামের বাড়িতে হামলা চালায়। হামলার সময় রাব্বুল মিয়া নজরুল ইসলামের মাথায় দা দিয়ে কোপ দেন এবং আবু বাক্কার লোহার রড দিয়ে চোখে আঘাত করেন বলে অভিযোগে উল্লেখ রয়েছে। নজরুলের ভাই আরজু মিয়া ও ভাবি বিথি আক্তার বাধা দিতে গেলে তাদেরও মারধর করা হয়। স্থানীয়দের দাবি, হামলাকারীরা এলাকার চিহ্নিত দাঙ্গাবাজ। আগে একটি পরিবারকেও তুচ্ছ ঘটনার ঘর পুড়িয়ে গ্রাম ছাড়া করেছিল তারা। এবারও একইভাবে পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে বলে তাদের ধারণা। জামালপুরের ইসলামপুরে দীর্ঘদিনের ভোট কেন্দ্র পুনর্বহালের দাবিতে স্থানীয় গ্রামবাসীদের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে উপজেলার পাতশি ইউনিয়নের আজির উদ্দিন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট কেন্দ্র বহাল রাখার দাবিতে উপজেলার নির্বাচন অফিসের সামনে এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনের দুই শতাধিক নারী পুরুষ অংশগ্রহণ করেন। বক্তারা অভিযোগ করেন, হঠাৎ করে দীর্ঘদিনের ভোট কেন্দ্র হস্তান্তরের সিদ্ধান্ত নেয় সাধারণ ভোটারদের ভোটাধিকার প্রয়োগে অসুবিধা হবে। বিশেষ করে নারী ও বয়স্ক ভোটাররা এই সিদ্ধান্তের কারণে ভোগান্তির মুখোমুখি হবেন। মানববন্ধনের শেষে তারা উপজেলা নির্বাচন কর্মকর্তার নিকট স্মারকলিপি প্রদান করেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
ইসরায়েল হামাস শান্তি চুক্তিকে সই করে ডোনাল্ড ট্রাম্প। একই সাথে ভূখণ্ডটির উন্নত ভবিষ্যৎ ও পুনর্গঠনের জন্য নিরস্ত্রীকরণের দিকে তাগিদ দেন তিনি। এছাড়া পুলিশ বাহিনী মোতায়েনের পরিকল্পনার কথাও জানান মার্কিন প্রেসিডেন্ট। গাজা যুদ্ধের অবসানে সোমবার মিশরে আয়োজিত শান্তি সম্মেলনে ট্রাম্প ছাড়াও অন্তত পঁয়ত্রিশ জন বিশ্ব নেতা অংশ নেয়। গাজা যুদ্ধবিরতি চুক্তির নথিতে সই করে আরও একটি ইতিহাস রচনা করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ভূখণ্ডটির ভবিষ্যৎ নিয়ে তৈরি করলেন কিছুটা ধোঁয়াশা। হামাসের নিরস্ত্রীকরণের পর পুলিশ বাহিনী মোতায়েনের ইঙ্গিত দিলেন ট্রাম্প। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের অধীনে গাজা হবে নিরাপদ ও সুরক্ষিত স্থান। কিন্তু ফিলিস্তিনিরা আগেই বলেছেন, ভূখণ্ডটির শাসক তারা নির্বাচন করবেন এবং তারাই ঠিক করবেন গাজার ভবিষ্যৎ। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। আবুধাবিতে তৃতীয় দিনের খেলায় দুইশো রানের ব্যবধানে বাংলাদেশকে হারিয়ে ওয়ানডে সিরিজ জিতে নিয়েছে আফগানিস্তান। নয় উইকেটে দুশো তিরানব্বই রান সংগ্রহ করার পর তারা বাংলাদেশকে মাত্র তিরানব্বই রানে গুটিয়ে নেয়। ওপেনার সাইফ হাসানই বাংলাদেশের একমাত্র ব্যাটসম্যান যিনি দুই অঙ্কের রানে পৌঁছান। ইব্রাহিম জাদরান এবং মোহাম্মদ নবীর দুর্দান্ত অর্ধশতকের পর আফগানিস্তানের পেসার বিলাল সামি পাঁচ উইকেট তুলে নেন, কিন্তু রশিদ খান প্রথম তিন ওভারে তিনটি উইকেট নিয়েছিলেন। ওয়ানডেতে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের এটাই রানের হিসাবে সবচেয়ে বড় হার। আগের রেকর্ডটা একশো বিয়াল্লিশ রানের দু হাজার তেইশ সালের চট্টগ্রামে। দর্শক, সংবাদ শেষ করার আগে ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল সংবাদ শিরোনামগুলো আরও একবার। রাজনৈতিক দলের সঙ্গে অতি জরুরি বৈঠকে ঐক্যমত্য কমিশন। কিশোরগঞ্জে এক আসন থেকে জাতীয় নির্বাচনের প্রার্থিতা ঘোষণা করলেন মাজহারুল ইসলাম। তাড়াইলে সাবেক ইউপি সদস্যের যাবজ্জীবন কারাদণ্ড। ইসলামপুরে ভোট কেন্দ্র পুনর্বহালের দাবিতে মানববন্ধন। বিশ্ব নেতাদের উপস্থিতিতে মিশরে গাজা শান্তি চুক্তি সই। দুশো রানে জিতল আফগানিস্তান। প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।